আজকে আমরা কিছু আলোচনা করিব সেই মহান আল্লাহ পাকের দিদারে এলাহি লাভ করার শামান্ন্য কিছু এলেম সম্পর্কে সঠিক দলিল প্রমাণ সহ সম্পূর্ণ আধ্যাত্মিক দৃষ্টি অনুসারে এবং দেহতত্ত্বের হিসাব অনুযায়ী আমাদের আজকের পর্বে কিছু আলোচনা করা হইবে। কারণ উক্ত উল্লেখকৃত সেই মহাকঠিন রুহানি বিষয়কে যদি সঠিকভাবে উপলব্ধি করা যায়, তবে বর্তমান জামানার প্রতি প্রত্যেক মানব গোষ্ঠী উপলব্ধি করিতে সক্ষম হইবে সেই মহান আল্লাহ পাকের দিদারে এলাহি লাভ করার শামান্ন্য কিছু এলেম সহ আমাদের তাছাওয়াফ-টিভি অনুষ্ঠানের সম্পূর্ণ হাকিকত সম্পর্কে প্রত্যেক ব্যক্তি আরো বহু এলেম অর্জন করার জন্য সঠিক রুহানি হিসাব অনুযায়ী এবং বাতিনি তালিম অনুসারে অবশ্যই সক্ষম হইতে পারিবে ইনশাআল্লাহ তাআলা। কাজেই এখন উপলব্ধি করার বিষয় হইল সেই মহান আল্লাহ পাকের দিদারে এলাহি লাভ করার আসল এলেম কি, আসলে সেই ব্যাপারে আমাদেরকে উপলব্ধি করিতে হইবে। কারণ তাহার দিদার লাভের এলেম হইল প্রত্যেক মানব গোষ্ঠীগুণের মাথার মধ্যের আনা রুহ, যে রুহুর সঠিক রুহানি ওসিলায় সেই মহান নবী পাক সালাতুস সালামের দিদারে মুস্তফা সহ সেই মহান আল্লাহ পাকের দিদারে এলাহি হাসিল হয়, যাহার কারণে সেই মহান আল্লাহ পাক খোদ ইরশাদ ফরমায়া, মা কাজাবাল ফুয়াদু মারা আফা তু মারুনাহু আলা মাইয়ার, অর্থাৎ সূরা নাজমের 11 এবং 12 নম্বর আয়াতে সেই মহান বারে এলাহি এরশাদ ফরমায়া, আমার মেহবুব তাহার দিল কিংবা অন্তর শক্তি দ্বারায় তিনি আমাকে প্রকাশ্য রূপে দিদার ফরমায়, তাহার সেই দিদারকৃত কঠিন বিষয় তোমরা তাহার সঙ্গে তোমরা কেউ তর্ক বিতর্ক করিও না বা করিবে না, কারণ তিনি আমার দোস্ত কিংবা ইয়ার। কারণ এই আয়াতের একদম লাস্টের অংশে সেই মহান বারে এলাহি ফরমায়া আলা মাই ইয়ার, মানে আমার ইয়ার, মাই মানে কি আমার, এখন এই যে বিষয়টা, এই দিদারকৃত বিষয়, মানে সেই মহান নবী পাক সালাতুস সালাম তাহার সেই মহাপবিত্র জবান মোবারকে তিনি খোদ এক হাদিসে প্রত্যেক মানব গোষ্ঠীগণকে এরশাদে গ্রামীণ ফরমায়া, রা আইতু রব্বাই আলাই সুরাতি সাব্বা আমরাদি, অর্থাৎ তিনি ফরমায়া যে আমি সেই মহান বারিতালাকে এক যুবক হিসাবে মানে দিদার বা দর্শন লাভ করিয়াছি। এটা হচ্ছে হুজুর পাকের প্রকাশ্য স্টেটমেন্ট। এই স্টেটমেন্টে তিনি মানে হাদিসের মাধ্যমে প্রত্যেক মানব গোষ্ঠীগণকে প্রকাশ ফরমায়া যে আমি সেই মহান আল্লাহ পাকের দিদারে এলাহি হাসিল ফরমায়া। আর ইহার পরে তিনি এই দিদার সম্পর্কে বিভিন্ন হাদিস বিভিন্ন কায়দায় মানে ফরমায়া গিয়েছে এবং এই দিদারকৃত বিষয়টা প্রত্যেক সাধারণ মানব গোষ্ঠীর উপলব্ধি করার জন্য তিনি তাহার যে এলেম, দিদারকৃত যে এলেম, এই এলেমের দরজা মাওলায়ে কায়নাতকে তিনি ঘোষণা ফরমায়াছে। এখন আমরা যদি কেউ দিদার পর্যন্ত পৌঁছইতে চাই, তখন এই যে আনা রুহু আমাদের মাথার মধ্যে রাখা আছে, এই আনা রুহুর অরিজিনাল যে মানে প্রশিক্ষণ বা টিচিং বা তালিম, এটা মাওলায়ে কায়নাত থেকে আমাদেরকে নিতে হইবে। এখন মাওলায়ে কায়নাত পর্যন্ত যতক্ষণ কোনো ব্যক্তি উপস্থিত হইতে সক্ষম না হইবে, সেই ব্যক্তি বা অন্য কোনো ব্যক্তি দিদারে মোস্তফা হাসিল করার জন্য মোটেও সক্ষম নয়। আর যতক্ষণ পর্যন্ত দিদারে মোস্তফা হাসিল না হইবে, কোনো ব্যক্তি আল্লাহ পাকের দিদার পর্যন্ত যাওয়ার জন্য সক্ষম নয়। কারণ কি? দিদারকৃত যে এলেম, এটা হইল নবী পাক সালাতুস সালামের স্পেশাল এলেম, যে এলেম তিনি ছাড়া আর কোনো পয়গম্বর আল্লাহর তরফ থেকে পায়নি। এই এলেম তিনি যাহাকে প্রদান করবে সেই ব্যক্তি ছাড়া এই এলেম কোনো ব্যক্তি হাসিল করিতে কোনো মতে সক্ষম নয়। যার কারণে তাহার সেই মহাপবিত্র কদমাইন শরীফের ধুল মোবারক যতক্ষণ পর্যন্ত আমাদের চোখের সুরমা বানাইতে সক্ষম না হইব, ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি দিদারে এলাহির এলেম সম্পর্কে উপলব্ধি করিতে কোনো মতে সক্ষম হইবে না। তাই সেই ব্যক্তি যত প্রকারের এলেমধারী আর যত কিছু মানে আমল আজগার, ইবাদত বন্দিগিরি, মুরাকাবা, মুশাহেদা, তাজকিয়া নফস, তাসফিয়া কলব, হক্কুল ইয়াকিন, কাশফি ঈমান, যাই কিছু হাসিল করুক না কেন, যদি তাই হইতো তাহলে 1,24,000 ইয়ানে মতান্তরে 2,24,000 যেটা বলা হয়, এনারা সবাই সেই মহান আল্লাহ পাকের দিদার পর্যন্ত উপস্থিত হইয়া যাইতেন। কোন পয়গম্বর বারে এলাহির দরবার পর্যন্ত উপস্থিত হইতে সক্ষম হয় নাই, কারণ তাহাদের মধ্যে ছিল সেপাতি এলেম। আর একমাত্র জাতি এলেম তিনি পাইয়াছে, যে কারণে আমরা হচ্ছে তাহার উম্মত। এই জাতি এলেম তিনি আমাদের প্রতি প্রদান ফরমায়। আর এই জাতি এলেমের মাধ্যমে কয়েক লক্ষ নহে কোটির ওপরে ব্যক্তি আল্লাহ পর্যন্ত পৌঁছে গিয়াছে, যাহাদেরকে গাউস, কুতুব, অলি, আবদাল, আরো বহু কিছু জামানার মুজাদ্দেদ ইত্যাদি ইত্যাদি বলা হয়। এইগুলো হচ্ছে যাহারা সেই মহান বারে এলাহির প্রকাশ্য দিদার করিতে সক্ষম না হইয়াছে, ওই ব্যক্তি কোন সময়ের জন্য ওলি হইতে পারিবে না। যে কারণে বারে এলাহি ফরমায়া যে আমি আমলদারের মধ্যে থেকে ইমানদার বানাই, আর ইমানদারের মধ্যে থেকে momin বানাই, আর মোমিনদের মধ্যে থেকে ওলি বানাই, আর ওলিদের মধ্যে থেকে মুর্শিদ বানাই। দুনিয়ার জমিনে মনে করেন 1 কোটি যদি ওলি বানায় আল্লাহ, এর মধ্যে তিনি যদি একজন মুর্শিদ বানায়, তাহলে আমার মনে হয় এই দুনিয়ার জন্য একটা বিরাট সৌভাগ্যজনক ব্যাপার। কারণ মুর্শিদ ছাড়া কোনো ব্যক্তি মুক্তি লাভ করিতে কোনো মতে সক্ষম হইবে না। তাই সে যত প্রকারের ইবাদত বন্দিগিরি, মুরাকাবা, মুশাহিদা করুক না কেন, এই মুক্তি বা দিদার যে বিষয়টা একমাত্র মুর্শিদের মাধ্যমেই হবে, এটা অন্য ব্যাপার। দিদারে মোস্তফা পর্যন্ত যাওয়ার জন্য যে একটা আলাদা বিষয়, আর এর চেয়ে আরো আলাদা বিষয় হচ্ছে দিদারে এলাহি পর্যন্ত যাওয়ার। কারণ আমরা তো বসবাস করতেছি আলমে নাসুত মুকাম। এখন এই নাসুত, আলমে নাসুত থেকে এই মালাকুত, আনকাবুত, জবরুত, লাহুত, ওহাদিয়াত, এরপরে হচ্ছে আহাদিয়াত। এখন এই আহাদিয়াত পর্যন্ত যতক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি রুহানি যোগাযোগে উপস্থিত হইতে সক্ষম না হইবে, সেই ব্যক্তি কোনো মতে দিদারে এলাহি হাসিল করিতে সক্ষম নহে। এখন দিদারে এলাহি হাসিল করার জন্য সর্বপ্রথমে দরকার দিদারে মোস্তফা, আর দিদারে মোস্তফা হাসিল করার জন্য সর্বপ্রথমে দিদারে মাওলা হাসিল করতে হবে। মাওলায়ে কায়নাতকে যদি কেউ মানে ওনাকে দর্শন করতে পারে, তখন উনি সমস্ত দরজা খুলে দেবে। এ সম্পর্কে বহু কথা, বহু জায়গায়, বহু বিষয় মাওলায়ে কায়নাতের কলে মোবারক রয়েছে। যদি কেউ এ বিষয়টা তাহার যে সমস্ত কল আছে, এই কলগুলো ভালোভাবে দেখে বা জানে বা শোনে, তখন প্রত্যেক ব্যক্তি উপলব্ধি করিতে অবশ্যই সক্ষম হইবে। এতে তাহাদের আর কোনো দ্বিধাদ্বন্দ্ব মোটেও থাকিবে না।
যাই হোক, আজকের আলোচনা এই পর্যন্ত রাখা হইল। আমাদের এই দিদারকৃত বিষয়ে যে আজকের আলোচনা করা হইল, এ ব্যাপারে যদি আরো পরিষ্কারভাবে কারোর জানা বোঝার ইচ্ছা থাকে, তা ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে। এই নাম্বারের সাহায্যে যদি কোনো ব্যক্তি আমাদের সঙ্গে সম্পর্ক স্থাপন করে, তাদেরকে আরো পরিষ্কারভাবে ক্লিয়ার কাট জানাই দেওয়া হইবে, শিখাই দেওয়া হইবে, বুঝাই দেওয়া হইবে। যদি কেউ এই মানে সিরাতাল মুস্তাকিমের রাস্তায় চলিতে চায়, তাহাদেরও চলার ব্যবস্থা করা হইবে। এই হইল আজকের মানে আমাদের যে তাছাওয়াফ-টিভি অনুষ্ঠানের সামান্য কিছু রুহানি আলোচনা, এবং এই আলোচনা প্রতি প্রত্যেক মানব গোষ্ঠীর শোনার প্রয়োজন আছে বলে আমি মনে করি। এখন যদি কারোর মুক্তির বিষয়ে আশা থাকে, দিদারে মাওলায়ে কায়নাতের আশা থাকে, দিদারে মুস্তফার আশা থাকে এবং দিদারে এলাহি যদি কারোর নসিবি হয়ে যায়, সেটা তাহাদের তকদিরের ব্যাপার। এখন এই বিষয়টা নিয়ে বেশি একটা লম্বা চওড়া আলাপ আলোচনা করার টাইম নেই, কারণ ভিডিওর মাধ্যমে সব কথা ক্লিয়ার কাট ভাবে বলা সম্ভব হয় না। আজকের আলোচনা এই পর্যন্ত রাখা হইল। আগামী পর্বে আবারও ফের দেখা হইবে ইনশাআল্লাহ তাআলা।